আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণীর ছোট্ট ছোট্ট বাচ্চারা, আজকে তোমাদের আমার বাংলা বই থেকে পাহাড়পুর নিয়ে পড়ব। দেখো কত সুন্দর একটা নাম পাহাড়পুর। মনে হচ্ছে না যে আমরা পাহাড় সম্পর্কে জানবো অথবা এমন কিছু জানবো যেখানে অনেকগুলো পাহাড় আছে। হ্যাঁ, পাহাড়ের অঞ্চল পাহাড়পুর। অ্যাকচুয়ালি ব্যাপারটা একদমই না, আমরা এখানে কোনো পাহাড় নিয়ে পড়বো না, কিন্তু নাম তার পাহাড়পুর। তাহলে কেন তার নাম পাহাড়পুর হয়েছে সেগুলো জানবো এবং আমরা পুরো অধ্যায়টা পড়ে অনুশীলনী সমাধান করব। কি বলেছে? চারিদিকে কোনো পাহাড় নেই, কিন্তু জায়গার নাম পাহাড়পুর। এটি বাংলাদেশের এমনকি বিশ্বের একটি বিখ্যাত জায়গা, কিন্তু এর সম্পর্কে সবাই খুব ভালো জানে না। তোমরা কি জানো যে পাহাড়পুর একটি সুপ্রাচীন বৌদ্ধ বিহার? তাই তো, পাহাড়পুর তো বৌদ্ধ বিহার, এটা নিশ্চয়ই প্রথমেই তোমাদের নামটা শুনে কিন্তু কারো মাথায় আসবে না। আচ্ছা, তাহলে এটার ইতিহাস সম্পর্কে জানি চলো। প্রায় চোদ্দশো বছর আগে বৌদ্ধ ধর্মের অনুসারী ভিক্ষুগণ কোনো বিশেষ একটা জায়গায় থাকতেন। সেখানে তারা নিজেদের ধর্ম চর্চা করতেন আর শিষ্যদের শিক্ষা দিতেন। এরকম জায়গার নাম বিহার। বাংলাদেশের ভেতরে আরো বিহার আছে, যেমন কুমিল্লার ময়নামতির শালবন বিহার, কিন্তু পাহাড়পুরের মতো বড় বিহার আর নেই। প্রাচীন এ বিহার একসময় খালি পড়েছিল। অনেকে মনে করেন যুগ যুগ ধরে উড়ে আসা ধুলাবালি ও মাটি এটির চারদিকে জমতে থাকে। একসময় মাটির স্তূপে এটি ঢাকা পড়ে পাহাড়ের মতো হয়ে যায়। সেই থেকে নাম হয়ে যায় পাহাড়পুর। দীর্ঘকাল পরে আঠারোশো উনআশি সালে আলেকজান্ডার কানিংহাম এই বিশাল পুরাকীর্তি আবিষ্কার করেন। এটির আরেক নাম সোমপুর বিহার বা সোমপুর মহাবিহার। তাহলে এখন কিন্তু তোমরা জেনে গেলে যে পাহাড়পুর আসলে কি, এটা কি পাহাড় নাকি বিহার। যদি কোয়েশ্চেন আসে তাহলে আমরা বলে ফেলতে পারবো যে এটা একটি বৌদ্ধ বিহার, এটি কোনো পাহাড় না, কিন্তু পাহাড়ের আকৃতি হয়ে গিয়েছিল বলে এটার নাম হয়েছে পাহাড়পুর। এই বিহারটি নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে অবস্থিত। বিহার এলাকাটি প্রায় চল্লিশ একর জায়গা জুড়ে লালচে মাটির ভূমিতে বিস্তৃত। সাতাশ একর জমির উপর এর বিশাল দালান। উত্তর দক্ষিণে এটি নয়শো বাইশ ফুট এবং পূর্ব পশ্চিমে নয়শো উনিশ ফুট বিস্তৃত। বৌদ্ধ ধর্মাবলম্বী রাজা দ্বিতীয় ধর্মপাল প্রায় বারোশো বছর আগে এটি নির্মাণ করেন। চিন্তা করা যেতে পারে বারোশো থেকে চোদ্দশো বছর আগের গল্প আমরা বা আগের স্থাপনার কথা আমরা পড়ছি। আচ্ছা, একদম নিচে মাটির অংশে এটি চার কোণা আকারের। ওরে বাবা! বাইরের দেয়ালের গায়ে পোড়ামাটি দিয়ে নানান রকম ফুল, ফল, পাখি, পুতুল, মূর্তি ইত্যাদি বানানো হয়েছে। আচ্ছা, উত্তর দিকের ঠিক মাঝখানে মূল দরজা।
তারপরেই বড় হলঘর, পাশে দুটি ছোট হলঘর, চারদিকে দেয়ালের ভেতরে সুন্দর সারি বাঁধা একশো সাতাত্তরটি ছোট ঘর। আচ্ছা, সামনে দিয়ে আছে লম্বা বারান্দা। বিহারটিতে আছে পুকুর, কূপ, স্নানঘাট, স্নানঘর, রান্নাঘর, খাবার ঘর ও শৌচাগার। সব মিলিয়ে বিহারটিতে আটশো মানুষের থাকার ব্যবস্থা ছিল। ওরে বাবা, আটশো! Can you imagine যে একসাথে আটশো মানুষ থাকছে একটা জায়গায়। পাহাড়পুর ছিল তখনকার দিনে উচ্চ শিক্ষার প্রাণকেন্দ্র। এই ছবিটা দেখো, এই ছবিটা দেখলেই কিন্তু বোঝা যায় যে এত বারোশো চোদ্দশো বছর আগের মানুষও কি পরিমাণ মানে শৈল্পিক মনোভাব রাখতেন। তারা কি সুন্দর করে হাত দিয়ে পোড়া মাটির উপরে এই স্থাপনাগুলো, কারুকার্যগুলো করতেন, চিন্তা করা যায়? আচ্ছা, ভেতরটায় বিশাল উঠানের মাঝখানে বড় একটা সুন্দর মন্দির। ধাপে ধাপে উঁচু করে মন্দিরটা বানানো হয়েছে। পোড়ামাটির দুই হাজার ফলকের চিত্র দিয়ে মন্দিরের বাইরে আর ভেতরে সাজানো। একই রকম ছোট ছোট মন্দির পুরো বিহারের নানান জায়গায় আছে। বিহারটির পূর্ব দক্ষিণ কোণে দেয়ালের বাইরে একটি বাঁধানো ঘাট আছে। এটাকে বলা হয় কি? সন্ধ্যাবতীর ঘাট। নামটাও কি পরিমাণ সুন্দর দেখো। পাহাড়পুর বিহারের পাশে আছে দেখার মতো একটা জাদুঘর। সেখানে সুন্দর করে সাজিয়ে রাখা আছে বিহার থেকে খনন করে পাওয়া অনেক পুরাতন আর দুর্লভ জিনিসপত্র। তোমরা কি চিন্তা করতে পারো? তোমাদের কি মন চাচ্ছে পড়তে পড়তে আমরা একটু পাহাড়পুর ঘুরে আসি বা একটু জাদুঘর ঘুরে আসি? তাহলে আমাদের যদি কখনো সুযোগ হয় আমরা চেষ্টা করব, যদি আমরা ওই এলাকাতে যাই বা যাওয়ার সুযোগ হয় আমরা চেষ্টা করব যে বইতে যা পড়েছি তা দেখে আসার এবং মিলিয়ে নেয়ার, তাই না? আচ্ছা চলো, তাহলে এতক্ষণ পড়া হয়ে গেল, এখন আমরা অনুশীলনী যাব। শব্দার্থ। বিহার, বিহার শব্দের অর্থ কি? বৌদ্ধ মঠ। সুপ্রাচীন, তার মানে পুরাতন। ভিক্ষু, বৌদ্ধদের মধ্যে যারা সংসার ত্যাগী সন্ন্যাসী। স্তূপ, স্তূপ মানে হলো ঢিবি। বিশাল, অনেক বড়। প্রাণকেন্দ্র, প্রধান জায়গা। দুর্লভ, যা সহজে লাভ করা যায় না। আবিষ্কার, উদ্ভাবন বা নতুন কিছু তৈরি। স্নানঘাট, গোসল করার জায়গা। ধর্মচর্চা, ধর্ম বিষয়ে জ্ঞান লাভ ও অনুশীলন করা। আচ্ছা, এখন আমরা কি পড়ব? শূন্যস্থান পড়ব। আমাদেরকে কিছু শব্দ দিয়ে দিয়েছে, প্রাণকেন্দ্র, স্তূপ, দুর্লভ, বিশাল, বিহার, সুপ্রাচীন, সেগুলো দিয়ে আমরা শূন্যস্থান করব। পাহাড়পুর ছাড়াও আমাদের দেশে আরো বিহার রয়েছে। আমাদের দেশে সুপ্রাচীন মঠ রয়েছে। টেবিলের উপর ধুলোবালি পড়ে ময়লার স্তূপ হয়ে গেছে।
আকাশ অনেক বিশাল। ঢাকা বাংলাদেশের প্রাণকেন্দ্র। জাদুঘরে অনেক দুর্লভ জিনিস দেখতে পাওয়া যায়। আচ্ছা, সঠিক উত্তর। বৌদ্ধ ধর্মের অনুসারী ভিক্ষুগণ থাকতেন কোথায় থাকতেন? বৌদ্ধ বিহারে। আলেকজান্ডার কানিংহাম এই পুরাকীর্তি আবিষ্কার করেন কোথায়, কত সালে? আঠারোশো উনআশি সালে। বিহার এলাকাটি বিস্তৃত চল্লিশ একর জুড়ে। প্রশ্ন উত্তর, পাহাড়পুর নামটা কিভাবে হলো? আচ্ছা, পাহাড়পুর একটি সুপ্রাচীন বৌদ্ধ বিহার। এক সময় এ বিহার খালি পড়ে থাকত। যুগ যুগ ধরে উড়ে আসা ধুলাবালি ও মাটি এটির চারদিকে জমে মাটির স্তূপ হয়ে যায়। মাটির স্তূপে ঢাকা পড়ায় এটাকে দেখতে একসময় পাহাড়ের মতো মনে হয়। সেই থেকে এই বিহারের নাম হয়ে যায় পাহাড়পুর। আচ্ছা, এরপরে কি, এখানে কত বছর আগে কারা থাকতো? পাহাড়পুর একটি সুপ্রাচীন বৌদ্ধ বিহার। প্রায় চোদ্দশো বছর আগে এখানে বৌদ্ধ ধর্মের অনুসারী ভিক্ষুরা থাকতেন। তারা এখানে ধর্মচর্চা করতেন এবং শিষ্যদের শিক্ষা দিতেন। বিহারটির মাঝখানে কি কি আছে? আচ্ছা, এই প্রশ্নটা আসলে তোমরা যদি উত্তর লিখতে যাও একটু কনফিউশনে পড়বে। কেন কনফিউশনে পড়বে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। কারণ বিহারটির মাঝখানে কি আছে বলে একবার মনে হতে পারে যে এই যে উত্তর দিকের মাঝখানে মূল দরজা, এটা নিয়ে হয়তো বলেছে। আবার হতে পারে যে এই যে তোমার উম এই যে আহ ভিতরটায় বিশাল উঠানের মাঝখানে যে বড় সুন্দর মন্দির আছে সেটা নিয়ে বলেছে। আবার যদি প্রশ্নটা পড়ো সেখানে কি বলেছে, বিহারটির মাঝখানে কি কি আছে। তাহলে কি কি বলতে তো আসলে একটা জিনিস বোঝায় না, তাহলে এখানে হতে পারে পুকুর, কূপ, এরকম করে হতে পারে, তাই না? আমি কি করেছি যে আসলে সবগুলো উত্তরই সঠিক হয়, আমি সবগুলো মিলিয়ে এমন ভাবে লিখেছি যেন একটা উত্তরেই মোটামুটি পুরোটা কাভার করে। তাহলে কি বিহারটির উত্তর দিকে ঠিক মাঝখানে আছে মূল দরজা, তারপরেই বড় ও ছোট হলঘর, সামনে লম্বা বারান্দা। বিহারটিতে আছে পুকুর, কূপ, স্নানঘাট, স্নানঘর, রান্নাঘর, খাবার ঘর ও শৌচাগার। ভিতরটায় বিশাল উঠানের মাঝখানে বড় এক সুন্দর মন্দির আছে। তাহলে এভাবে করে লিখলে হবে কি, আসলে বিহারের ভেতরে কি কি আছে পুরোটাই সুন্দর করে বলা হয়ে যায়। বৌদ্ধ বিহারটির মাটি ও দেয়াল কোন রঙের এবং কি দিয়ে তৈরি? পাহাড়পুর একটি সুপ্রাচীন বৌদ্ধ বিহার। বৌদ্ধ বিহারটির মাটি ও দেয়াল লালচে রঙের। এগুলো পোড়া মাটি দিয়ে তৈরি। দেয়ালের গায়ে পোড়ামাটি দিয়ে নানান রকম ফুল, ফল, পাখি, পুতুল, মূর্তি ইত্যাদি বানানো আছে। আচ্ছা, এরপরে মিলকরণ, মিলকরণটা চলো আমরা বইতেই দাগিয়ে পড়ি।
আচ্ছা, প্রথমটা কি হবে? পাহাড়পুর কি? পাহাড়পুর হলো একটি সুপ্রাচীন বৌদ্ধ বিহার। ভিক্ষুগণ সেখানে কি করতেন? ধর্মচর্চা করতেন। মাটির স্তূপে ঢাকা পড়ে কি হয়ে যায়? পাহাড় হয়ে যায়। পাহাড়পুরের আরেক নাম কি বলতো? সোমপুর মহাবিহার অথবা সোমপুর বিহার। ভেতরে ভেতরে সুন্দর সারি বাঁধা একশো সাতাত্তরটি ছোট ঘর। বিহারের দক্ষিণ কোণে রয়েছে সন্ধ্যাবতীর ঘাট। কি সুন্দর একটা নাম। আচ্ছা, এরপরে বলেছে বাক্য রচনা করার জন্য ভিক্ষু। পাহাড়পুরে অনেক ভিক্ষু ধর্মচর্চা করতেন। ধর্মচর্চা, ধর্মচর্চা মানুষকে শান্তি দেয়। আবিষ্কার, বিজ্ঞানীরা বিভিন্ন জিনিস আবিষ্কার করেন। প্রাণকেন্দ্র, ঢাকা আমাদের দেশের প্রাণকেন্দ্র। স্নানঘাট, গ্রামে এখনো পুকুরের পাশে অনেক স্নানঘাট দেখা যায়। তোমরা যারা গ্রামে বাড়িতে যাও তখন দেখো না যে পুকুর পাড়ে স্নানঘাট আছে, আহ মানুষ দুপুরবেলা কাজ শেষ করে সেখানে গোসল করতে যাচ্ছে। আচ্ছা, কথাগুলো বুঝে নেই। উড়ে আসা, বাতাসের সঙ্গে যা কিছু উড়ে আসতে পারে তাকে বলে উড়ে আসা। যেমন উড়ে আসা গাছের পাতা, উড়ে আসা পাখি ইত্যাদি। পাড়ি দেওয়া, এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছানো বা পার হওয়াকে বলা হয় পাড়ি দেওয়া। যেমন সাত সমুদ্র পাড়ি দেওয়া সবার কাজ নয়। দুর্লভ জিনিসপত্র, যে সকল জিনিস সহজে লাভ লভ্য নয় বা পাওয়া যায় না তাকেই দুর্লভ জিনিসপত্র বলে। কর্ম অনুশীলনী দিয়েছে, সেটা হলো যে পাঠে যেসব স্থান বা ব্যক্তির নাম আছে সে সকল সেগুলো উল্লেখ করার জন্য বলেছে। তো আমি ওভাবে লিখেছি। আহ এই যে কি কি আছে: পাহাড়পুর, সোমপুর মহাবিহার, ময়নামতির শালবন বিহার, নওগাঁ জেলা, বদলগাছি উপজেলা, সন্ধ্যাবতীর ঘাট, আলেকজান্ডার কানিংহাম, রাজা দ্বিতীয় ধর্মপাল। এরপরে আরেকটা দিয়েছে, সেটা হলো শালবন বিহার নিয়ে পাঁচটি বাক্য লিখতে বলেছে। তাহলে শালবন বিহার নিয়ে পাঁচটি বাক্য কি কি আছে? ময়নামতির শালবন বিহার একটি বিখ্যাত ঐতিহাসিক স্থান। এটি কুমিল্লা জেলায় অবস্থিত। শালবন বিহার ও একটি প্রাচীন বৌদ্ধ বিহার। এখানে খননকালে অনেক প্রত্নতাত্ত্বিক জিনিসপত্র পাওয়া গেছে। শালবন বিহার দেখতে প্রতি বছর প্রচুর পর্যটক আসে। গিয়েছো নাকি তোমরা কেউ শালবন বিহার দেখতে? আমি তো দেখে এসেছি, আমার খুব ভালো লেগেছে দেখতে।
আচ্ছা, তো ছোট্ট বাচ্চারা এবং ছোট্ট বাচ্চাদের বাবা মায়েরা, আজকের মতো এখানেই আমি পড়ালেখা শেষ করছি। পরবর্তী অধ্যায় খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আমার জন্য দোয়া করবে। আর যদি ভিডিও পছন্দ হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে একটু জানিয়ে দিবে। আল্লাহ হাফেজ।